পুরা ফেমাস, মানে মানে আর কি বলবো ভাইপোরা, বিরাট লেভেলে চলছে।
আর কিছু বলতে না বাবা, তোমাকে কিছু মুখের অ্যাক্টিংটা দেখো খালি।
তো ভাইপোরা দু চালা ছাদের উপরে গুপচুপ বানাইতে বানাইতে তিড়া আইন যাচ্ছি রে বাপ। তো তিড়ার মাধ্যমে ওইটা না কোনো ব্যাপার নাই, ওটা তো আমার প্রতিদিনের কাজ বটে। তো এখন পূজার জন্য একটু বেশিভাবে আমাকে মানে ফুচকা বানাইতে হয়েছে, তো ওটা না হলেও ঠিক আছে। তো দোতলা ছাদের উপরে উঠছি আর নামছি না, তো জীবনটা কেরাসিন হয়ে যাচ্ছে রে বাপ। তো তাও কোনো ব্যাপার নাই। তো জিতেন বলছে বলছে বাবা তুমি একটু ইন্ট্রোটো ভিডিওর মাধ্যমে দিয়ে দাও, যদি দিয়ে দিও তাহলে তোমার ভাইপোদের খুব ভালো লাগে। তো ভাইপোদের যদি খুব ভালো লাগে আমার ইন্ট্রো দেখতে, তো কোনো ব্যাপার নাই, আমি দুতলা কেটে আমি চারতলা থেকে নামা ওটা করে দেবো, তবু ভাইপোদিকে ভিডিওর পর তাতে আমি আমার কেলমা দেখাতে থাকি। তো চলো ভাইপোরা, আমাদের তিন বাপ বেটার কায়দা কানুন তোমরা দেখতে থাকো। আমি এখন যাই ফুচকা বানাইতে দুতলার উপরে। তো ফুচকা যদি না বানাই তো তোমরা খাইতে আসতে গেলেও পাবে না। তো চলো এখন আপাতত যা।
তো বন্ধুরা এনার্জি এনার্জি দেখো, বাবার এজ হয়ে গেল মোটামুটি ফর্টি সিক্স প্লাস, তাও ভিডিওর পর্দায় সেই লেভেলের ভাবে ভিডিও বানাচ্ছে। মেন ব্যাপার হচ্ছে আমি বাবাকে যাই নিয়ে বললাম যে বাবা তুমি একটু ইন্ট্রোটা দিয়ে দাও, তুমি যদি ইন্ট্রোটা দিয়ে দিও তো তোমার ভাইপোরা সেই লেভেলের ভাবে খুশি থাকে। তো যাই হোক বাবা কি বলছে জানো, যে বলছে আমার জন্য যদি আমার ভাইপোরা খুশ থাকে, দুতলা কি চারতলা থেকে আমি অপর নিচ নামে আর আর ভিডিও বানাবো। I am তো অবাক, বলি দুতলা থেকে চারতলা, আরে হ্যাঁ বেটা চলো তুই আয়। তখন নিচে নামলো আর ভিডিও স্টার্ট করলো। তো যাই হোক বন্ধুরা, I am তো অবাক, সত্যি বলছি সেই লেভেলের ভাবে। আমার থেকেও আমার বাবা অনেক অনেক পরিশ্রম করে, প্লাস অনেক এনার্জি। আমি প্রার্থনা করব যেমন এইটাই সারা জীবন থাকে, যেমন তোমাদিকে ভালো লেভেলের ভিডিও দিতে পারে, তোমাদিকে যেমন খুশ করতে পারে ভিডিওর মাধ্যমে, আমি এইটাই চাইবো। আর তোমরাও ভালোবাসা প্রার্থনা করো বাবা সেই লেভেলের ভাবে ভিডিও বানাতে পারে। তো যাই হোক এখন অনেক সময় হয়ে গেল, এরপর দোকান দিকে যাই, কারণ সকাল থেকে প্রচুর পরিমাণে কাজের জন্য আমি ব্লগ বানাতে পারি নাই। মেন ব্যাপার হচ্ছে ব্লগ বানাবার মুমেন্টেই পাই নাই। যদি মুমেন্ট পাইতাম অবভিয়াসলি আমি ভিডিও বানাতাম, কারণ ভিডিও না বানালে আমি কি করে ব্লগ ছাড়বো। তো যাই হোক যখন শুরু করেছি তখন শেষ হবে, শুরু করেছি বাবাকে দিয়ে আর শেষ হবে আমাকে দিয়ে, কিংবা ভাই বাবা যাকে দিয়ে করবো করবো। তো চলো এখন আপাতত বেশি সময় নষ্ট না করে ভাইকে ছাড়াই দিই, কারণ ডেটটা প্লাস হয়ে গেল। এরপর ভাইকে যদি না ছাড়াই তো ও রেস্ট পাবে নাই, কারণ এখন আপাতত জলদি জলদি ওয়াকেও ভিডিও বানাইতে হচ্ছে, ওয়াকেও পোস্ট করতে হবে। আর মেঘের আবহাওয়া তো পুরাপুরি খারাপ, কিছু বলার নাই। এই যে দেখতে পাচ্ছ জমিনটা দেখো, জমিনটা দেখে তো বুঝতেই পারছো পুরাপুরি ভিজা, সময়ে সময় বৃষ্টি দিচ্ছেই, টাইমে টাইমে দিচ্ছেই। দুর্গাপূজাটা কি হয় ভগবান জানে। নমস্তে, আমার ডিউটি খমস্তে, আমি এবার ঘর যাই আসতে। তো বন্ধুরা ভাইয়ের ডিউটি শেষ, আমি করে দিলাম, কারণ আমি যদি না আসতাম তো বাবা ছাড়াইতে পারতো না। বাবা তো ফুচকা বানাইছে। আর দেখো একটা জিনিস, এই বৃষ্টি হয়েছে আর ভাই কালো ঘোড়াটাকে ভিতরায়ও নেই আর লাল ঘোড়াটাকেও ভিতরায় নেই, দেখতে পাচ্ছ পুরা একদমই ভিজে গেছে। যাই হোক স্নান করা দরকার, কিন্তু এই বৃষ্টির জলে এতটা ভিজা দরকার নাই, মানে গাড়ি একটু কন্ডিশন খারাপ হয়ে যাবে। একে এমনিতেই নতুন গাড়ি, একটু তো মায়া মমতা রাখা উচিত বটে, কিন্তু না। কি করছি রে?
এই করছেন
যা, তুই তো বললি ঘর যাবো,
দাদা, যাবো একটু পরে যাবো।
একটু পরে যাবি। তো বন্ধুরা চলো, এখন আপাতত কাস্টমার আছে দু চারটা, ওদিকে সার্ভ করি। আর বিকালে তোমাদের সাথে কথা বলছি। এখন যখন দোকানে ডিউটিতে শিফট হয়েছি তখন ডিউটি ভালো করে করি, যখন ভিডিও বানাবো তখন ভিডিও ভালো করে করবো, সব কিছুই সেই লেভেলের ভাবে করবো, তোমরা দেখতে থাকো। আর দাঁড়াও দাঁড়াও, একটা কাকা কি বলছে বলো। কাকা, ভিডিও ভালো লাগে আমাদের?
খুবই ভালো লাগে একদম, যত দেখি তত এনজয় পাই।
আচ্ছা, আমাদের ভালোবাসার মানুষকে কিছু বলো।
লাইক করো, সাবস্ক্রাইব আমাদের জিতেন বাবুর সাথে সবাই।
একদম একদম। তো চলো বন্ধুরা, যাই হোক এরকমই সাপোর্টটা রাখো যেরকম কাকা আমাদের রাখেছে। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা ঘুরে জল স্টার্ট হয়ে গেল। দাদার মজা দেখো, ছাতা নিয়ে চলে গেছে বাইর দিয়ে ঘুরতে। হ্যাঁ দাদা এরকম করলে হবে? আয় আয় ঘর দিকে ঘর দিকে, দাদার বিরাট ফুর্তি, জল পড়ছে বলে। আর এদিকে মাথায় নাই যে দুর্গা পূজা আসছে, মানে কি বলবো আর কোনো বলারই নাই।
আরে ভাই মজার কি আছে বল, দেখ আমার মুখটা দেখে তুই একটু বুঝতে পারছিস যে আমি পুরা মজা করছি।
সে তো মুখটা দেখে বুঝতে পারছি ছাতা নিয়ে বাইরটা কি ঘুরছি।
আরে ভাই এই বৃষ্টিটার একটু
কি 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 বলছি, কি বল বৃষ্টিটা আর কি বল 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 বল।
আরে ভাই বৃষ্টিটা আর কি বলবো বল।
তো ভাইপোরা ফুচকা বেনা আমার হয়ে গেল। তো চলো জিতেন বেটা কি করছে, মানে দুটা থেকে দুটো দেড়টা থেকে এখন অবধি পর্যন্ত ডিউটি একদম ঝাঁকে লেভেলের করে দিল। আর তারপরে জিতেন বেটার সঙ্গে দেখি কি পরামর্শ নিচ্ছে, আমাকে কি বলছে যে বাবা তুমি ছাড়া একটুকু আমাকে, কি বলছে দেখি। জিতেন জিতেন জিতেন,
এই যে ঘোরাও ক্যামেরাটা, বাহ অমন করে না, এমনি করে ঘোরাও। হ্যাঁ
তো কি করছে বেটা, ও ঝাঁকে ডিউটি করলে, ঝাঁকে ডিউটি করে দিলে,
বাহ বাবা বাহ, তুমি বিরাট ব্যাপার যে বাবা। হ্যাঁ ডিউটি ঝাঁকিয়ে করলাম, সুপারস্টার বাহ।
এখন আমি সুপার স্টার হয়ে গেছি। আহ
আর তারপর ক্যামেরাটা ধরে লিখো, কে কে চালু করে দিল।
ক্যামেরাটা লাগাই দিচ্ছি তারপর
তো বন্ধুরা বাবা আমাকে ছাড়াইলো, এখন সময় হয়ে গেল মোটামুটি সাড়ে সাতটা। কালকেও সাড়ে সাতটা হয়েছিল, আজকেও সাড়ে সাতটা হয়েছে। তো যাই হোক, আমার বিরাট একটা আনন্দ লাগছে যে এত তিড়াই তুড়ি ফুচকা বানাই নিও, আর এখন আপাতত সেই লেভেলের বাবা আমার সঙ্গে আসছে, ব্লগ বানাই বানাই খুশি, সেই লেভেলের মুভমেন্ট। এ হা হা এ এরকম হাসি রাখো।
সেই লেভেলের আছি আমি, সেই লেভেলের আছি আমি, সেই লেভেলের আছি,
শোনো বাবা, কি এ বাহ সেই লেভেলের, সেই লেভেলের।
সেই লেভেলের আছি।
তো বন্ধুরা এবার শোনো কি হয়েছে, কালকে আমরা এখন আমি এখন জিনিস নিতে গেছিলাম না, তো বাজারে দাদু উত্তম দাদু বলছে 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 সেই লেভেলে সেই লেভেল পুরা সবাই সেই লেভেলে, ওই গোপী কাকু বলছে সেই লেভেলে সেই লেভেলে।
হ্যাঁ আচ্ছা,
তখন আমি বলি ব্লগটা করিয়ে আনবো, হ্যাঁ তো বলি বলি একটা ডায়লগ কি চলছে, তো বলছে সেই লেভেলের।
এই হ্যাঁ
তো বলি বাবার ডায়লগটা পুরো ফেমাস হয়ে গেল।
পুরা ফেমাস, মানে মানে আর কি বলবো ভাই, পোড়া বিরাট লেভেলে চলছে।
আর কিছু বলতে না বাবা, তোমাকে কিছু মুখের অ্যাক্টিংটা দেখো খালি। তো বন্ধুরা চলো এখন আপাতত বাবা দোকানে শিফট হইলো, এরপর আমি ঘর দিকে যাই। তো বন্ধুরা এই যে রাত হয়ে গেল, বাট বৃষ্টি ছাড়াইলো না, আরও শুরু হয়ে গেল সেই লেভেলের বাবা বৃষ্টি। তো যাই হোক এই বৃষ্টিতেও কাস্টমার এসেছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দোকানদানি পুরা বন্ধ করে দিল, আমার বাবা মা চলে গেল শুতে ঘুমু ঘুমু করতে। যাই হোক প্রচুর পরিশ্রম করে এরপর রাত পুরো রেস্ট, সকাল ভোরে উঠতে হবে চারটের সময়, তারপর থেকে ডেলি যেরকম কাজ সেরকম করতে থাকবে। তো চলো এখন আপাতত আমিও আর বেশি কিছু বলবো নাই। ব্লগটা যদি ভালো থাকে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফলো করতে ভুলো না। চলো আজের মতন বাই।